নমস্কার বন্ধুরা, মালা কিচেন হাউসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রান্না করব, কাতলা মাছেরই রান্না। কাতলা কালিয়া, কাতলা রসা অনেকেই খেয়েছেন বা করেছেন। আজকে আমি করব মৌরি কাতলা। তো আমি কিভাবে বানাই আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন মালা কিচেন হাউসে। আসুন আমার সাথে আমার রান্না করে। বন্ধুরা, এই মৌরি কাতলা বানাবার জন্য আমি নিয়েছি এখানে 6 পিস কাতলা মাছ নিয়েছি, এখানে লেবু নিয়েছি, এখানে পেঁয়াজ কুচো নিয়েছি, এখানে টমেটো কুচো নিয়েছি, আর মশলার মধ্যে এখানে কাজু, কাঁচা লঙ্কা, আদা আর মৌরি, এগুলো আমি পেস্ট করে নেব। আর গুঁড়ো মশলার মধ্যে এখানে অল্প হলুদ, অল্প লঙ্কা গুঁড়ো, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি আর লবণ। বন্ধুরা, মাছটা ম্যারিনেট করার জন্য আমি এখানে অল্প হলুদ নিয়েছি, বেশি দেব না, অল্প হলুদ, লঙ্কা গুঁড়ো, এখানে লবণ দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি, এখানে লেবু রস দিয়ে দিচ্ছি। এটাকে আমি এই মাছগুলো এবার আমি ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। মাছগুলো আমি এবার এইভাবে ম্যারিনেট করে রেখে দেব। কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিচ্ছি আমি। এখানে মৌরিটা দিয়ে দিলাম, কাজু, লঙ্কা আর আদা আছে, এটা দিয়ে দিলাম। এটা আমি পেস্ট করে নেব। গ্যাসটা আমি অন করে দিলাম। কড়াইটা গরম হলে আমি কিছুটা মৌরি ভেজে নেব। এই মৌরিটা আমি ভেজে গুঁড়িয়ে নেব, হালকা করে ভেজে নেব। এই মৌরিটা আমি হালকা করেই ফ্রাই করে নিচ্ছি। এবার নামিয়ে নিচ্ছি, এটা ঠান্ডা করে আমি গুঁড়িয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার রান্নার জন্য মাছটা ভাজার জন্য আমি তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি।
মাছগুলো আমি এবার উল্টে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজার জন্য উল্টে দিচ্ছি। মাছগুলো আমি হালকা করে ফ্রাই করে নিলাম। এবার মাছগুলো আমি তুলে নিচ্ছি। বাকি এইভাবে ভেজে নেব। বন্ধুরা, মাছগুলো আমি সব ভেজে নিলাম। মাছেতে আমি লেবু দিয়েছিলাম, কারণ কাতলা মাছের একটা আস্তে আস্তে মানে গন্ধ থাকে তো, আস্তে আস্তে কাতলা মাছের সেই গন্ধটা যাতে কেটে যায় তার জন্য আমি লেবু দিয়ে ম্যারিনেট করেছি, যাতে না ছিটকায়। তেলেতে আমি তেল দিয়ে রান্নাটা কমপ্লিট করব। ফোড়ন দিলাম, আর এখানে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হালকা করে ফ্রাই করে নেব। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। এটা কতদূর ভাজা হলো দেখি। পেঁয়াজটার কালার চেঞ্জ হয়েছে বন্ধুরা, দেখুন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার আমি এখানে টমেটো কেটে রেখেছি, এই টমেটোগুলো দিয়ে দিলাম। এখানে লবণ দেব, আমি টমেটো দিয়েছি, এর উপর লবণ দেব। রান্নায় যতটা লবণ লাগবে সেই পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ টমেটো কষানো হয়ে গেছে। আমি এবার এই মশলা পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। কাজু, মৌরি, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা আমি কষিয়ে নেবো এবার। এখানে মশলা বাটা জলটা আছে, এই জলটা দিয়ে দিলাম। এরপর এখানে কিছু গুঁড়ো মশলা আছে, যেমন অল্প হলুদ আছে, হাফ চামচ হলুদটা দিয়ে দিলাম, বেশি দিলাম না। এখানে কাশ্মীরি লঙ্কা আছে, 1 চামচ দিয়ে দিলাম। এখানে লাল লঙ্কার গুঁড়ো আছে, 1 চামচ দিলাম।
এখানে হাফ চামচ চিনি আছে, চিনিটা দিয়ে দিলাম। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। হলুদটা আমি কমিয়ে দিয়েছি বন্ধুরা, অল্পই দিলাম, কেন কি হলুদ বেশি দিলে এই এটাতে বেশি হলুদ দেয় না, অল্পই দেয়, সেজন্য হালকা কালারের জন্য আমি হলুদটা দিলাম। বেশি হলুদ দিলে কালারটা বেশি হয়ে যাবে, হালকা কালারের জন্য দিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিলাম, আর একটু জল লাগবে। পর আমি মাছগুলো দেব। আমি এখন ঢাকা দিচ্ছি। ঢাকাটা খুলে দেখি মশলা জলটা ফুটেছে কিনা। মশলা জলটা ফুটে গেছে বন্ধুরা। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফোটার পর তারপর আমি একটা মশলা দেব। ঢাকাটা খুলে কতদূর হলো, মৌরি কাতলা হয়ে গেছে। 2 চামচ মতো মৌরি আমি ভেজে গুঁড়িয়ে নিচ্ছি, সেটা দিয়ে দিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা আছে, এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। একটু তুলবি তো, দেখাবি তো। এবার আমি আর একবার ঢাকা দিয়ে দিচ্ছি, একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। দেখি বন্ধুরা, মৌরি কাতলা আমার কমপ্লিট। এবার আমি নামিয়ে নিচ্ছি। ও এটা পরে টেনে যাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা এই দেখুন মৌরি কাতলা। তো আপনারা আমার মতো বাড়িতে একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার সকলের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবেন, কেন কি আমি যখনই এরকম নতুন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। অন্যদিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।